হ্যাঁ আছে না, শুধু দূরে কইবেন যে বলে তুই কয়েকদিন আগে যে খয়েরপুর গাড়ি লুটপাট করে খাইছে,
কোন মাসে?
আজ থেকে আর 2-3 মাস আগে।
এপ্রিল মাসে?
হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ি লুটপাট করে খাইছিল নি।
26 তারিখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কই থেকে আইছিল গাড়িটা দাদা আপনি জানেননি?
আমি সব জানি হিস্টোরি।
আপনি কোন, আপনি আমারে কোন, আমি আপনার বাকিটা কইতেছি, তাইলে মিল্লা যাবো গা।
আপনি হেয়ার ফটো
হ্যাঁ।
অলরেডি আমরা মোবাইল যতজন ফোলাফাইন আছে
হুম। আপনার মাল নিয়ে আটকেছিল।
সব সব ফোলাফাইনে
হ্যাঁ।
মোবাইল হেয়ার ফটোটা আছে, মনে করেন না কোন সময় ভাগ্যক্রমে।
হ্যাঁ। এটা ভোরবেলার দিকে হয়েছিল না? ভোরবেলার দিকে হয়েছিল না? শান্তু বান্তু সব গেছিল। এরপরে কালা মুডা করে একজন গেছিল, তাপস ঘোষ, একটা কালা বাইটটা করে নাক মুডা গেছিল, শান্তু এমন করে মান্না।
ইয়েস, ইয়েস,
এটা আরে এটা তো মেলা ঘরে যাওয়ার কথা ছিল, আমি তো শুনছিলাম।
হুম।
আপনার তারিখটা মনে আছে নি? এপ্রিল মাসে কত তারিখ?
সব সব মনে আছে, মনে থাকতো না কি?
কত কন্ত? দেখি আসলে আপনি নি, আমার তো অনেকে অন্যরকম কথা কেন, আপনি কন্ত তারিখটা কন্ত?
হুম। যে গাড়িটা নিছিল লুটিয়া
হুম।
ওই গাড়িটার নাম্বারটা টিপ দিয়ে চাইতে কইছেন নি, গাড়িটার নাম কার আছে
কার নাম্বার?
দেখছেন?
না না, এটা তো আমার কইতো না, না আমারে থরি কইতো, আমি তো মানে সেন্স করে করে আমি বুঝে যেতাম গা, এমন হইতেছে এমন হইতেছে। রাত্রেবেলা হে 2:30টার সময় আইতো।
নিচে আর কি মান্না তারা।
হুম। হুম।
এই গাড়ির ড্রাইভারটা না বন্দুক টন্দুক ধরছে, গাড়িটা আপনার গুলি টুলি করছে।
হুম, হ্যাঁ, ফায়ারিং হয়েছিল তো।
তো হ্যাঁ, পরে ড্রাইভার
মান্নার কাছে দুইটা বন্দুক আছে, একটা অরিজিনাল একটা নকলি। একটা সিলভার কালারের, এটা বোধহয় নকলি। এটা একটু লুজ লুজ আছে, আমি দেখছিলাম।
না ফায়ার করছে না, দুই তিনটা ফায়ার করছে উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি ফায়ারিং হয়েছে জানি। ওই দিন রাত্রেবেলা কল রেকর্ড কল লিস্ট তো আমি ফেসবুকে।
কে কয়?
মান্নার একই কথা, এর প্রমাণ কই? কয় তুমি কত কিছু কইতে পারো, এর প্রমাণ কি? তুমি মিথ্যা কথা কইতেছো, প্রমাণ কি?
এবারে
প্রমাণ কেমনে করতাম দাদা?
আপনারে প্রমাণ লাগবো? হ্যাঁ,
হ। মানে আমি যে আমার নামে মানহানি কেস করছে, আমি হের বলে নাম খারাপ করতেছি, মানে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে এসব দিয়া সেরা ফলস এলিগেশন, মানে মিথ্যা আরোপ লাগাইছি বলে, হ্যাঁ বলে এমন কোনো ধান্দার লগে জড়িত নাই, এটি বলে মিথ্যা।
তারে আপনি তার প্রমাণ লাগবো না মান্নার?
হুম। হুম।
প্রমাণ লাগতো না, তারে বাইলবুল দিয়ে বিশাল ঘরটা বার করতে পারবেন নি কোনো সময়, বা বিশাল ঘর আনতে পারবেন নি।
<laughs> না হ্যাঁ তো মানে যাইতো না। এই দরবারের 26 তারিখ হয়েছিল, 26শে এপ্রিল হয়েছিল এই ফায়ারিং ওয়ারিং। 27 তারিখ আমার মেলা ঘরে একটা নিমন্ত্রণ আসলো, আমরা এখানে যাওয়ার কথা আসলো।
হুম।
আমরা যে বাইরে ছিলাম পিছনে গাড়ি অনেকটি আসছিল, তখনও থার্ডটার অনেকটি আসলো। আর হ্যাঁ ইয়ে করতেছিল, ডরাইতেছিল তারা যে তারা নিয়ে আটকায়। পরে পরে দিয়ে তো আবার মীমাংসা হয়ে গেছে, টাকা টুকা দিছে।
সবাই হ্যাঁ, ছোট ছোট ফুলাফান ইডিও তো মানে 19-20 বছরের ফুলাফান ডিও তো 40,000 60,000 এমন করে পাইছে মানে জনে। এটা আইডি কেটে দিছে পরে।
এটি তো দিছে লোক লোক লইয়া গেছে যে মনে করেন কথার কথা, আপনার রাইতে আমি একটা দিন কাজ করাইলাম, তো আপনার আমি আমি আপনার দিয়ে কাজ করাইলাম, এখন আপনার যদি আমি 3 হাজিরা কাজ করে আপনার আমি কেন দিতে হবে না, হাজিরা দিতে হইব না?
হুম। হুম।
তো আপনার দিয়ে যদি আমি অবৈধ কাজ করাই তাহলে আপনার আমি তো অবৈধটাই দিতে হইব, আপনার কি আমি নিকেল টিয়া দিতে পারি নাকি?
কিন্তু দাদা ওই দিনের ঘটনাটা আমি কই, মানে ওই দিন দা তো অনেক দিন ধরে মানে ইয়ে করে রাখছিল, অপেক্ষা করতেছিল কবে গাড়ি আইবো কবে ধরবো।
অবৈধ কাজ।
এটা কোনো একটা ওসি ফোন করে মান্নারে কইছে, দাদা আমরা 25 দিব কইতাছে, 25-এ কি হয়নি, আপনি একটু দেখেন। তো এরপরে কইছে আচ্ছা ঠিক আছে আমি দেখতাছি, কইয়া হে বাড়িছে। এরকম। এটা কিন্তু থানার থেকে ফোন আইছিল। সুশান্ত কইয়া আপনি কেউ চিনেন? চুরাইবাড়ির দিকে আছিল আগে বোধহয় পোস্টেড।
সুশান্ত।
হুম, পুলিশে। দুই মেয়ে আছে, আগে একবার গাড়ি লইয়া আটকানি গেছিল, মানে লোক টোক অনেকে মিল্লা। এটা এই কাজের মধ্যে অনেক জড়িত।
সুশান্ত সুশান্ত
হুম, দেবনাথ সম্ভবত।
ওখানে কোন থানাত পোস্টিং আছে?
এখন বোধহয় আগরতলা পোস্টিং আছে। একটা সময় চুরাইবাড়ি আছিল, এই লোকটা সব ডিল করে। মান্নারা অনেক ফোন করতো, অনেক আমি।
গাড়িটা পরে থানাত দিয়ে দিছে ব্যাংকে ট্যাঙ্কে।
কি গাড়ি আছিল এটা?
DI DI.
DI মানে?
বোলারো গাড়ি আর কি।
ও, বুঝলাম। এটা মানে কোন থানায় দিছে তারা এটারে?
এ খয়েরপুর থানায় দিছে, খয়েরপুর আউটপোস্টে।
ওল্ড আগরতলা।
ওই আপনার মন্দিরটার লগে একটা থানা আছে না?
হ হ হ, এটা তো সবটি লোক তার মানে হাতের রাত্রেবেলা কথা কইও না এখন। রাত্রেবেলা তো মানে মদ টদ খায়া এটারে মদ দিত, ইয়ে করতো, যে ওসি আয়া মদ খায় উল্টায় ফিরে থাকতো। এটি তো মানে তার ঘরের ব্যাপার, ওল্ড আগরতলা পুলিশ স্টেশন যে আউটপোস্ট যে এইটা। আমি আপনার কয়েকজনের নাম কয়ে দিব, আপনি তারার উপর নজর রাখেন যারা অহনো করতেছে, শিলচর থেকে মাল আনতেছে, পার্ক লাইন হোটেলে মাউরা গতরিয়া উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ থেকে, এরপরে কলকাতার থেকেও হে দেবব্রত সেনের লোকে ডিল করার চেষ্টা করতেছিল। নামটা আমি এতটা শিওর না, টাইটেলটা, নামটা দেবব্রতই হওয়ার কথা। আপনার আমি কয়ে দিমু, আপনি এই ছবি টবিটি আমার একটু দিয়েন তো। আর
এই যে জায়গাটি যাইতো না,
হুম।
এরকম এক নম্বরে তো হ্যাঁ সোনামুড়া আইতো না, দুই নম্বরে বিশালগড়, তিন নম্বরে কোন সময় যদি তারে তেলামুড়া পা তাহলে তো সারছে।
হুম। হুম। হুম।
তারে এই সময়ের বাজারটা কি কম ছিল নি?
হুম। কি দাদা?
10,000 মালের দাম। এই সময়ের বাজারটা কি মালের দামটা কি কম ছিল নি? 10,000 মালের দাম 1,40,00,000 টাকা ছিল।
এরপরে যে তারে টাকা দিছে কেডা তাইলে? টাকা দিয়ে তারা তো মাল দিয়া লাইছিল তো অন্য কেউরে। কারে দিছে? যার মাল আসলে হেরে দিছে না অন্য কেউরে দিছে?
মাল দিয়ে আরে দিছে না, অন্য কেউ দিছে।
ও বেচ লাইছে অন্যখানে।
হ্যাঁ, ইয়েস ইয়েস, মালদ্বীপ বেচছে দে। আমি আপনার কি কই শুনেন, মনে করেন না মালদ্বীপ রাখিয়া।
দাদা, একটা বোতলের দাম কত হয়?
অক্ষণের বাজারে তো আছে প্রায় আপনার 1,500 টাকা।
একটা বোতল?
হ্যাঁ, 1,500 টাকা আছে।
মানে একটা কফ সিরাপ ডাক্তারও তো দিলে তো কত কম দাম হয়, ইডি তেমন কিতা আছে?
উম,
তারা শিক্ষা দিতে চায়।
তার তাহলে শিক্ষা দিতে চাইলে তারে বাইলবর্তি দিয়া সেই লোকটিরা তো তুলে দেন।
কোন লোকটির হাতে?
তো এমনি ভালো।
হুম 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 হুম।
অক্ষণের যে বর্তমান অক্ষণের যে বর্তমান জগৎটা মানে
প্রতিষ্ঠিত পরিবার। মানে তারা আপনার এই জিনিস বেচ লইলে আর মানে ওইখান থেকে আইসে আপনার কাছে অনের কথা আসলো, আর মধ্যে দিয়ে মান্না অন্য কেউ বেচ লাইছে গাড়ি টুড়ি ভেঙ্গা দিয়া না?
গাড়িটা লুটপাট করে নিয়ে গেছে আর কি।
হুম, বুঝলাম। কত টাকা পাইছে তাইলে?
ছিনতাই করে নিয়ে গেছে।
হ্যাঁ, সেদিন সকালে আমি তারা বোধহয় এটা 2:30 3:30, 2:30টার থেকে 3:30 4টার মধ্যে এই ঘটনাটা হয়েছে, হ্যাঁ। আর এরপরে সকাল 5টা অবধি তারা ডিসকাশন করতেছিল, ড্রাইভার যে তুইলা নিছে গা, এটা মানে থার দিয়ে নিয়ে গেছিল, হ্যাঁ থারের ছবি আমার দেখাইতেছিল যে এই গাড়িটা চিনো নি। এরপরে আমি বললাম এটা তো সায়ন দাদার গাড়ি এমন। তো কি জানি কয়, এরপরে তারা 5:30 অব্দি কথা বলতেছিল। আমি তো আর ঘুমাইছি না দাদা, আমার তো ডেলি আমি তার অপেক্ষা করতে করতে মানে খাইতাম না কিচ্ছু না, আমি তো জিদে বইয়া রইছি যে কুত্তার বাচ্চা আছে কই। এরপর যখন মানে সকাল সকাল না 5টার সময় অনেকে কথা কইতেছে, ঘুরু ঘুরু ঘুর কথা হইতেছে, আওয়াজ পাইতেছি। বাইরে দেখি মোটামুটি এখানে 20 জন, তারা 20 জন মিললা এটা আটকাইছে।
গাড়িটা দিয়েছে রে ড্রাইভারটা। ড্রাইভারটা আচ্ছা, একটু লাইনে থাকেন একটা মিনিট। হ্যাঁ, কোন করতেছি যে ড্রাইভারটা ছিল
হুম
ওই ড্রাইভারটারে মানে বেশি মারছে না, না মাইরা লগে যে আরেকজন বোয়াতা ছিল
হুম
তারে প্রচন্ড মারছে। এরপর আপনার যে ড্রাইভারটা গাত্তারা ছিল যে সময় গুলি টুলি ফুড়া
হুম। যেটারে কিডন্যাপ করা হয়েছে, হ্যাঁ তো বলে চোখে দেখতে পারতেছিল না, দলুরা না কোন দিকে জানি ফুলাডার বাড়ি।
এই সময়।
এর বউটো আয়া অনেক কান্নাকাটি করছে, কই কই গেছে মান্না তো পরের দিন টেনশনে তার প্রেশার টেশার হাই হয়ে গেছিল গা। তখন ইয়ে হয়েছিল, এর কয়দিন আগে ওই পেহেলগাম অ্যাটাক হয়েছিল না, তো তারা আবার মোমবাতি লইয়া রাস্তার মধ্যে রেলি টেলি করছিল, হাইটটা মানে দুঃখ প্রকাশ করছিল। ওই 27 তারিখে এই জিনিসটা করছিল, 27 এপ্রিলে। প্রেশার এমন হাই হয়েছিল, এর অবস্থা খারাপ আছিল টেনশনে ড্রাইভারটার লিগা। ড্রাইভারটা নিচে, ড্রাইভারটাও জড়িত আসলো না, নাহলে হুদ্দা কামে কেউ রে কেউ নিব কি লিগা। ড্রাইভারটা আউনের পরও কোনো কিছু কইতে চায় না, মুখ খুলতাছিল না, কে কি করছে না করছে, প্রাণে মেরে লেবো ধমকি টমকি দেওয়া হয়েছিল বোধহয়, তো আর কিছু কইছে না। হ্যাঁ,
ড্রাইভারটা কিছু কইছে না যাইয়া?
কইছে মারছে, চোখে দেখতে পারতাছে না, এইসব কইছে।
কইতাছি কইতাছি আমরা গাড়ির যে লোক আছিল, ড্রাইভার ছিল,
হুম।
হ্যালো, ওই ড্রাইভারটারে মারছে, মারছে এবং ড্রাইভারটারে নামায় দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
দেওয়ার পরে সেই ড্রাইভারটা তারা কম না, যে ড্রাইভারটার গাড়ি লুটপাট করে, এই ড্রাইভারটা তারা গাড়ি কাছে থেকে সরে না, সরে না, পরে গাড়ি একটু গুলি করছে, তার 2-3 রাউন্ড গুলি করছে।
হুম। গাড়ি
স্বাভাবিক একটা দিন।
গাড়িত লাগছে। তো এটা ফায়ারিং কিতা ইয়ের মধ্যে গাড়িত গিয়া লাগছিল?
গাড়িত করছে, গাড়িত লাগানো তো গাড়ি বদলে গেছে, নাহলে তো তার মাইরি লাইলো এদিনকে। দুই তিনটা দিচ্ছে না বাড়ি।
হুম। মানে কেমন বিজর মা, এরপরে তার সাহস।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন RB কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন RB কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
বহু বীর শহীদের রক্তের বিনিময়ে এই মধুর স্বাধীনতার উপলব্ধি আমরা পেয়েছি। গৌরবময় 79তম স্বাধীনতা দিবসে আরোগ্য the complete homeo health solution স্মরণ করছে সেই মহান বীর ব্যক্তিত্বদের। মহান বীর সৈনিকদের গৌরবে আমরা গৌরবান্বিত অনুভব করছি। জয় হিন্দ, জয় ভারত।